গল্প: হতাশাগ্রস্ত কৃষক এবং ঋতু, সাত পর্ব। একসময় সবুজ পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি শান্ত গ্রামে রোহান নামে একজন দয়ালু এবং পরিশ্রমী কৃষক থাকতেন। তিনি তার জমি খুব ভালোবাসতেন এবং এর যত্ন নিতেন, প্রতিদিন চাষ করতেন, রোপণ করতেন এবং জমিতে জল দিতেন। এক বসন্তের সকালে রোহান সোনালি গমের একটি নতুন ফসল রোপণের সিদ্ধান্ত নেন। তিনি মাটি চাষ করতেন, ছোট ছোট বীজ বপন করতেন এবং যত্ন সহকারে ঢেকে দিতেন। তারপর সেগুলি বেড়ে ওঠার জন্য অপেক্ষা করতেন। প্রতিদিন তিনি জমিতে জল দিতেন এবং আগাছা সরিয়ে ফেলতেন, কিন্তু কয়েক সপ্তাহ পরে তিনি কোনো অঙ্কুর দেখতে পাননি। কেন কিছুই বাড়ছে না, সে ভাবছিল। আমি সবকিছু ঠিকঠাক করেছি। দিনগুলি সপ্তাহে পরিণত হওয়ার সাথে সাথে রোহান অধৈর্য হয়ে ওঠে। হয়তো আমার বীজগুলি খুঁড়ে দেখা উচিত যে সেগুলি এখনও আছে কিনা, সে ভাবল। কিন্তু পাশ দিয়ে যাওয়া একজন বৃদ্ধ জ্ঞানী ব্যক্তি তার উদ্বিগ্ন মুখ দেখে বললেন, ধৈর্য ধরো, প্রিয় কৃষক। ঋতুর নিজস্ব সময় থাকে এবং ভালো জিনিসগুলি বাড়তে সময় লাগে। কৃষক এবং ঋতু। রোহান দীর্ঘশ্বাস ফেললেন, কিন্তু বৃদ্ধের কথা বিশ্বাস করার সিদ্ধান্ত নিলেন। তিনি ক্ষেতের যত্ন নিতে থাকলেন, যদিও তিনি কোনো পরিবর্তন দেখতে পেলেন না। তারপর এক সুন্দর গ্রীষ্মের সকালে তিনি ঘুম থেকে উঠে মাটি থেকে ছোট ছোট সবুজ ডালপালা ফুটতে দেখলেন। তিনি অত্যন্ত আনন্দিত হলেন। সপ্তাহগুলি কেটে যাওয়ার সাথে সাথে ডালপালাগুলি শক্তিশালী, লম্বা কাণ্ডে পরিণত হয়েছিল। শরৎকালে সোনালি গম পুরো ক্ষেত ভরে উঠল, বাতাসে সুন্দরভাবে দুলছিল। ফসল প্রচুর ছিল এবং রোহান আগের চেয়েও বেশি শস্য পেয়েছিল। জ্ঞানী ব্যক্তির কথা মনে করে তিনি হাসলেন। সত্যি, ধৈর্য মহান পুরস্কার বয়ে আনে। সেদিন থেকে রোহান কখনো সময় এবং কঠোর পরিশ্রমের উপর বিশ্বাস হারাননি। তিনি জানতেন যে ঋতুর মতোই প্রতিটি প্রচেষ্টারও ফুল ফোটার নিজস্ব সময় থাকে। নীতি: ধৈর্য মহান পুরস্কার বয়ে আনে। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.